বোন? আমি তো না। আমি 6-7 জন কল দেওয়ার পরে একটা কল ধরছি। কার কলটা ধরছি? যে ফরেস্ট অফিসে চাকরি করে, ওই আসমার কলটা আমি ধরছি। ফরেস্টার আসমার কলটা আমি ধরছি। তা গত বৈশাখে তার সাথে আমি ছিলাম, হয়তো সে আমার এই বছর স্মরণ করছে, তো আমি কলটা ধরছি। যখন কলটা দিছে 2 মিনিট ভাবছি, ভাইবা তারপরে তার কলটা ধরছি, না কলটা ধরি। আসলে রং তামাশা কোনো কিছুই ভাল লাগে না। যার ব্যথা সে বোঝে কেমন লাগে। ব্যথায় ব্যথিত হইলে বুঝতে পারবি। আমার কোনো রোগ ছিল না। আমার রোগ কিসের জানোস? আমার যত রোগ আছে আঘাতের রোগ। তো এত বড় রোগ নিয়ে আমি আছি, আমার নিজের আপনজনরাই ভাবে নাই, আর তোরা কি ভাববি? আমার কোনো রাগ গুসা কোনো কিছু নাই। যে কিসের জন্য রাগ করব, এটা কোন ধরনের কথা? মোবাইলে কথা না বললে কি রাগ করা হয়? এটা ভুল। যারে যে মনে রাখে তারা কথা না বললেও মনেই রাখে, এই কথাটা মাথায় রাখবি। আর আমার কোনো কিছু ভাল লাগে না, আমি বারবার করে বলতাছি। তাইলে ঈদের দিনকে আমি ভালো একটা পোশাক পরি নাই, হ্যাঁ পরছি, নর্মাল জামা পরছি, কিন্তু জীবন যুদ্ধ নিয়ে আমি আছি, পথ চলায় আছি। দৈনিক ওষুধ না খাইলে আমি মারা যাব, জানছিস? তাইলে আবার খোঁচা লাগা কথা বলিস কেন? সব ছাড়া যায়, বন্ধু বান্ধব ছাড়া যায় না, এটা তো তোরাও জানোস। তাইলে আমার কি জ্ঞান দিবি? আমার অবস্থান নাই তোদের সাথে দেখা সাক্ষাৎ করার, তাহলে কি করে আমি দেখা সাক্ষাৎ করবো বল? এটা কোনো কথা না। আর আমি গানের সুর দিতে পারি না, আমার বুকে ব্যথা, যে চাপ খায়, সমস্যা, খেয়ালে আমার দিনটা যায়, সেটা যদি জানতি, জানলে ঠিকই কষ্টই পাইতে। আর তোরা জানিস যে আমার জীবনটা কি হালের। তো কি বলবো, বাসা পাই না কথা বলা। অনলাইনে আমি কথা বললে পোস্ট প্রচার করতেছি তোরা জানার জন্য, শোনার জন্য। মনে কোনো হারামি নাই, কোনো কিছু চাই না, এই দুনিয়ার কিচ্ছু চাই না আমি আর। আমি ভালোবেসেছিলাম তোহরে, ওরে বন্ধু মনে পড়ে বারে বারে। আমি ভালোবেসেছিলাম তোহরে, মনে পড়ে বারে বারে। কেন করলি আমার সর্বনাশ রে বন্ধু, লিখব না আরে তোদের ইতিহাস, লিখব না আরে প্রেমের ইতিহাস। আমি ভালোবেসেছিলাম তোরে, মনে পড়ে বারে বারে, কেন করলি আমার সর্বনাশ রে বন্ধু? লিখব না আরে তোদের ইতিহাস, লিখব না আরে প্রেমের ইতিহাস। অঙ্গেতে অঙ্গ মিশাইয়া সব কিছু নিলে কারিয়া, কেন গেলি আমায় বলিয়া? অঙ্গেতে অঙ্গ মিশাইয়া সব কিছু নিলে কারিয়া, কেন গেলি তোরা বলিয়া? যুগের পর যুগ কাটাইলি, আমারে ঘুরাইয়া মারলি। যুগের পর যুগ কাটাইলি, আমারে ঘুরাইয়া মারলি। ভেঙে দিলি সুখের বিলাস রে বন্ধু, লিখব না আরে তোদের ইতিহাস, লিখব না আরে প্রেমের ইতিহাস। আমি ভালোবেসেছিলাম তোরে, মনে পড়ে বারে বারে, কেন করলি আমার সর্বনাশ রে তোরা? লিখব না আরে তোদের ইতিহাস, লিখব না আর প্রেমের ইতিহাস। বনের পশু পোষ মানে জানতাম কত এই জীবনে, মানুষ নামের কলঙ্ক ভুবনে। বনের পাখি পোষ মানে জানতাম কত এই জীবনে, মানুষ নামের কলঙ্ক ভুবনে। নিজের ভালো নিজেই দেখলি, আমাকে কলঙ্ক করলি। ওই তোরা নিজের ভালো নিজেই দেখলি, সমাজে কলঙ্ক করলি। পুত্র কন্যার মনে দুঃখের চাষ রে বন্ধু, লিখব না আরে তোদের ইতিহাস, লিখব না আরে প্রেমের ইতিহাস। আমি ভালোবেসেছিলাম তোরে, মনে পড়ে বারে বারে, লিখব না আর প্রেমের ইতিহাস রে বন্ধু, লিখব না আরে তোদের ইতিহাস। বিশ্বাস কইরা জাগা দিলাম, সমাজে কুল হারাইলাম।
কেন গেলি আমায় ভুলিয়া? শিমুল সরকার কেঁদে বলে আমারে ঘুরাইয়া মারলি। শিমুল সরকার ভেবে বলে আমারে ঘুরাইয়া মারলি। কেন করলি আমার সর্বনাশ রে বন্ধু? লিখবো না আর তোদের ইতিহাস, লিখবো না আর প্রেমের ইতিহাস। আমি ভালোবেসেছিলাম তোরে, মনে পড়ে বারে বারে, কেন করলি আমার সর্বনাশ রে বন্ধু? লিখবো না আর প্রেমের ইতিহাস, লিখবো না আর তোদের ইতিহাস। বুঝে নিস কি বলছি। তবে আমি ভয়েতে সুর দিতে পারি না, বুক চাপ খায় প্লিজ, যে বিচ্ছেদ গান গাওয়া যায় না। তবে।